সোনাই সুমনের বাড়িতে নতুন সদস্য।
সোনাই সুমনের বাড়িতে নতুন সদস্য।
সোহাগ, একটু টেরু হয়ে দেখাও। কোলে নতুন জুতো পরে আমাদের খোকা বাবু যায়।
গোলাপি জুতো। হাগিস শেষ হয়ে গেছে, আমাদেরকে হাগিস এনে দিতে হচ্ছে।
ট্যাংরা মাছ পড়েছে, কই মাছটা কই দেখি। আজ সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। এই দুর্গাপুজোর সকালেও মনটা কিন্তু কেমন ভারাক্রান্ত হয়ে আছে। সকাল সকাল ঘুমটাও ঠিকঠাক ভাঙেনি। 5টার দিকে সোহাগ উঠেছিল, 1 ঘন্টা মতো জেগেছে। তারপরে আবার মা ছেলেতে দুজনে সুন্দর টানা ঘুম দিয়ে দিয়েছিলাম। এখন 8:30 বাজে। সোহাগের পাপা সকাল থেকে উঠেই ও কাজে চলে গেছে। ফোন করে বলছে, কি গো ওঠো তোমরা, উঠবে না? আর ওর ছেলেকে সবসময় বলে, বাবু তুই একদম মার মতো হবি না, সকাল সকাল এই ঘুম থেকে উঠবি, মার মতো দেরি করে উঠবি না। এইটা ওকে সবসময় বলে। কিন্তু ওটা ওকে কে বোঝাবে আমি কত রাত অবধি জাগি, আমাকে সারা রাত জাগতে হয়, ও নিজেও জানে। তাও তার ছেলেকে এই কথাটা সবসময় বলবে যে দেখো বাবু, মার মতো হবে না, সকাল সকাল উঠবে। আচ্ছা হোক, মার মতো হবে না তো দেখা যাবে, ও ঘুরে ফিরে মার মতোই হবে, আমি ওকে এটাই বলি। তো দুজনের মধ্যে এইসব ঠান্ডা লড়াই সবসময় চলে। ও বলে না আমার মতো হবে, আমি বলি না আমার মতো হবে। আর এমনিতেই সবাই 90% বলে যে আমাদের বাচ্চার মুখটা নাকি আমার মুখ বসানো। আমার বাবার বাড়িতে তো সবাই বলে যে ছোটোবেলার মুনাইকে যেন আমরা এখন দেখতে পাই ওর মাঝখানে। তো এইটা ওর পাপাকে বলি, ওর পাপা বলে ঠিক আছে দাঁড়াও, এখনও বড় হতে বাকি আছে, বাচ্চাদের মুখ অনেক রকমভাবেই চেঞ্জ হয়, তখন বুঝবে আমার ছেলে ঠিক আমার মতোই হবে। তো হ্যাঁ, কিছু কিছু সময় মাঝে মাঝে যখন ওকে দেখি অনেক সময় পাপার মতোই লাগে, আবার বেশিটা কিন্তু আমার মতোই মনে হয়। ওর হাত মানে হাতের যে চেটোটা না, হুবহু ওর পাপার মতো, মানে মুখটা হয়তো আমার মতো হয়েছে, হাতের চেটো ওতে হুবহু ওর পাপার হাতে যেমন রেখা, এইটুকু ছোটো বাচ্চার হাতেও রেখা ফুটে পুরো ওর পাপার মতোই হয়েছে। মানে ওই সব দিক থেকে কিন্তু অনেক কিছু দেখতে পাই, আঙুল টাঙুল ওগুলো ওর পাপার মতোই লাগে। তো যাই হোক, আজকে কেমন বৃষ্টিটা দেখতে পাচ্ছ তোমরা, অঝোর ধারায় বৃষ্টি পড়েই আছে। পুজোর সময় এরকম হলে কি ভালো লাগে? একদমই কারোরই ভালো লাগে না। আর কলকাতার দিকের অবস্থা তো দেখতেই পাচ্ছ, আমি তো ফোনে খবরেই দেখছি কি অবস্থা হয়েছে। তাও আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের কাঁথির দিকে না জল কোনোদিনই এখানে দাঁড়ায় না, আর দাঁড়াবেও না, এরকম একটা এখানে আমাদের ড্রেনেজ সিস্টেম বা আমাদের কাছাকাছি সমুদ্র আছে, মানে ওই বাঁধ টাঁধ ভেঙে টেঙে না গেলে কিন্তু এখানে বৃষ্টি হলে জল জমা হয়, কিন্তু 1 ঘন্টা আধ ঘন্টার মধ্যে আবার ক্লিয়ার হয়ে যায়। এদিকে দেখো সোহাগ তার দাদুভাইয়ের কাছে শুয়ে খেলা করছিল, তারপর আবার বাবুর কান্নার সময় চলে এলো, ঘুমের সময় চলে এলো, তো ওকে নিয়ে আমাকে আবার ঘুম পাড়াতে হচ্ছে, একটু ঘোরাতে হয়। ও যখন ঘুমটা পায় না, ওকে নিয়ে কাঁধে ছিটে আমাকে ঘোরাতে হয়, বা শুয়ে দিলে উঠে পড়বে আর কান্নাকাটি করবে।
গুরু শেখায় গান, ময়না ভালো গান শিখেছে, শুনলে পরে জুড়ায় প্রাণ। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালো গান শিখেছে, শুনলে পরে জুড়ায় প্রাণ। আমাদের সোহাগকে নিয়ে ওর পাপার কাছে একটু গেছিলাম, পাপার অফিসে গিয়ে বসছিলাম, পাপা ওকে আদর করছিল, তারপরে আবার লোকজন আসতে নিয়ে চলে এসেছি। বাড়িতে ঘুরছিলাম। এবারে রান্নাবান্না ওদিকে মা মোটামুটি করেই নিয়েছে সকাল সকাল, এখন 10টা 11টার দিকে রান্না করে নেয়, কারণ আমাকে একটু টাইমলি খেতে হয়, যেহেতু আমার বাচ্চা ব্রেস্ট ফিডিং করে। তো আমাকে কেউ জিজ্ঞেস করেছিল যে দিদি তুমি ব্রেস্ট ফিডিং করাও না ফর্মুলা মিল্ক দাও। অ্যাকচুয়ালি আমি আমার বেবিকে ব্রেস্ট ফিডিংই করাই, তবে হ্যাঁ মানে হয়তো কোনো কোনো দিন দিনে একবার দুবার আমি ফর্মুলা মিল্ক দিই, বা দিনে একবার দেওয়ার চেষ্টা করি অন্তত পক্ষে, কারণ আমার বেবিকে আমি একটু প্র্যাকটিস করাচ্ছি, কারণ কিছুদিন পরে ধরো আমাকে যখন কাজে যেতে হবে তখন তো ওকে ফর্মুলা মিল্ক খেতে হবে, ওই জন্য আমি একটু একটু করে প্র্যাকটিস করিয়ে রাখছি। আর তাছাড়া আমি যেহেতু মোটামুটি কাজে যুক্ত আছি, আমাকে মাঝে মাঝে আধ ঘন্টা এক ঘন্টার জন্য একটু কাজে যেতেও হয়, তো ওই জন্য আমি ফর্মুলা মিল্কের একটু প্র্যাকটিসটা করিয়ে রাখছি। কাজে গেলে তখন যদি ফর্মুলা মিল্কটা খায়, নাহলে এমনিতেও ব্রেস্ট ফিডিং করে। তবে আমি ডক্টরের পরামর্শ নিয়েই ওকে ফর্মুলা মিল্কটা দেই। তোমরা যদি কেউ দিতে চাইছো অবশ্যই দিতে পারো, শুধু যে আমি বাইরে যাই বলে না। ওর প্রথম এক মাস একটু ওয়েট গেন খুব স্লোলি হচ্ছিল ব্রেস্ট ফিডিংয়ের পর, তো ওই জন্য ডক্টরের পরামর্শ অনুযায়ী ফর্মুলা মিল্ক দিয়েছিলাম।
একটা ট্যাংরা মাছ পড়েছে, কই মাছটা কই দেখি, এই তো একটা ট্যাংরা মাছ পড়েছে। মা আরো ধরার চেষ্টা করছে, কিন্তু কোনোই সাড়া পাওয়া যাচ্ছে না কই। ওকে ঘুম পাড়াচ্ছি, দুপুরবেলা পুকুরঘাটে নিয়ে গেছি বলে মা বকছে, দুপুরবেলা পুকুরঘাটের দিকে নিয়ে যেতে না, তো চলে যাচ্ছি বাড়ির দিকে। আর রাস্তার সাইডে বাড়ি তো, একটু বাস বা কোনো গাড়ি গেলেই উঠে পড়ছে, যে ওকে একটু শুইয়ে দেবো তারও উপায় হচ্ছে না। ওর পাপা এলে শুইয়ে দেবো, সাইডে কাউকে বসতে হবে।
এদিকে আজকে মা রান্না বান্না করে নিয়েছে সকালে, ভাতটাই গরম গরম মানে এই বসানো হয়েছিল, কারণ ভাতটা একটু গরম গরম না হলে ভালো লাগে না। কি কি রান্না করেছে দেখি। এটা লাউ ছোলার একটা তরকারি করেছে, আর এদিকটায় পমফ্রেট মাছ আলু দিয়ে একটা ঝাল ঝাল করেছে, আর এখানে ভোলা মাছের টক করেছে।
খাওয়া দাওয়া করে উপরে উঠে এসেছি, এখন 2টো বাজে, তাও মশারিটা টাঙানো আছে, মানে ইচ্ছে করেই টাঙানো আছে, কারণ বাইরের ওয়েদার তো ভীষণ বাজে, প্রচুর প্রচুর বৃষ্টি হয়েই আছে, আর একদম ফ্যানটা চালিয়ে যখন শুচ্ছি বাচ্চার পুরো ঠান্ডা লেগে যাচ্ছে, তো একদম ফ্যান না দিলেও নয়, তাতেও গরম, ওই জন্য মশারিটা টাঙানো আছে, দিয়ে ফ্যান দেওয়া আছে। আর আমার বাবা সোনা, আমার বাবা সোনা, আমার বাবা সোনা, এই যে ও শুয়েছে এখন, ওর জন্যই সব কিছু, ওর জন্যই ভাবনা। একটা জিনিস দেখবে ও কেমন মাঝে মাঝে টেরু হয়ে যায়। বাবা টেরু হয়ে দেখাও তো, সোহাগ একটু টেরু হয়ে দেখাও, মাঝে মাঝে যে টেরুটা হয়ে যাও বাবা। বল।
মানে আমি বলছি বাপের বাড়ি পাশে হলে কি এইরকম হয়? হাগিস শেষ হয়ে গেছে, আমাদেরকে হাগিস এনে দিতে হচ্ছে।
ইয়েস
বাড়িতে এত হাগিস আছে বলে আমাদেরকে হাগিস দেওয়ার জন্য আসতে হলো।
ইয়েস।
ও বাবা, ও বাবা, মিষ্টি খাওয়াতে হবে।
জুতোটা কেটে একদম শেষ।
কে কে কে
কুকুর আর কে
কাজু তো কোনটা?
আমার এমনি যেটা ঘরে যাই ইউজ করি।
আরে আমরা জুতো রেখে এসেছি, কেটে দেয় যদি।
না, এদিকে আছে তো, এদিকটা
আজকে একটা বাচ্চার জন্য জুতো আনা হয়েছে, দেখো মা এনেছে।
তার জুতো তার পায়ে ঢুকবে? না না, বনে বড় এখন ঢুকবে না দাদা।
বড় হয়ে গেছে।
ভাই এমনি এই 6 মাস।
জয় কিন্তু শোনার সঙ্গে সঙ্গে বলছিল ওগুলো এমনি 3 লাখ টাকা না, নিয়ে নাও।
এই যে বিকেলবেলা
হ্যাঁ, এই 1-2 হাজার কিলো।
পাশে হয় এতটাই সুবিধে হয়েছে যে বাচ্চাকে যখন দেখতে ইচ্ছে হচ্ছে তখন চলে আসছি। এখন এই যে চলে এসেছি দিদি বাড়িতে, আর আমার সোনা বাবাকে একটু আদর করছি।
ও ভিতরে ভিতরে কাগজ আছে।
আর এই যে মা ছোট ছোট জুতো এনেছে, ওর জন্য দিয়ে মা পরিয়ে দিচ্ছে।
তার পিঠে জামাটা হয়ে গেছে।
মানে একদিন না দেখলে মনটা।
আর যে মা এখানে
এই দেখো খোকা বাবু যায়,
একটা একটা দিদি সোনামার কোলে নতুন জুতো পরে আমাদের খোকা বাবু যায়,
গোলাপি জুতো পায়,
পিঙ্ক জুতো পায়, বড় বড়।
না আমি বলছি
বিকেলবেলা ঘুমোচ্ছিলাম, হঠাৎ দেখি সারপ্রাইজ দেওয়ার জন্য সোনাই সুমন মা চলে এসছে, তো বেশ ভালোই লাগছে। হঠাৎ করে যদি এরকম কাউকে দেখা যায় কতটা ভালো লাগে বলো। এই যে আর ওরাও সোহাগকে না দেখে থাকতে পারছিল না, তো আজকে চলে এসছে। তবে মা বলেছিল যে আজ বা না হলে কাল আসতো, আজকে আসতো বলে ওরকম বলেনি। পেলে না এখনো? এই যে ছন্ন ছাড়া অবস্থা খাটের, ঠিক করে নেব।
ও মন্টি, কি বলছো? ও শোনা, কখন যে কালকে যাবে? কালকে যাবে তুমি?
মা আবার ওর জন্য চুড়ি কিনে এনেছে। চুড়িটা মা কত ভরি ওজনের? হ্যাঁ তাকাও এদিকে, কত ওজনের?
5 গ্রাম, 5 গ্রাম, 5 গ্রাম।
কত? হ্যাঁ চুড়ি কিনে এনেছে।
অন্নপ্রাশন না হলে এখন কিছু না, এমনি এমনি, এটা এমনি।
এগুলো এই হ্যাঁ এমনি তো। এগুলো কি তামার রং করা না কি জানি?
না না, গোল্ডেন কালার করা।
গোল্ডেন। সোনাই সুমনের বাড়িতে নতুন সদস্য আসতে চলেছে না চলে এসছে? হ্যাঁ চলে এসেছে।
চলে এসছে।
তো চলো নিচে যাই, তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো। ওটাকে নিয়েই এসছে আমাদের বাড়িতে।
হ্যাঁ, কারণ কদিন পরে বাবু বড় হলে ওকে নিয়ে যাওয়া হবে তো তার জন্য।
কি কিনেছো? কদিন পরে সোহাগকে ঘোরাবি, ওর বাবির বুলেটে করে ঘুরবে।
হ্যাঁ,
সুমন আর ওরা নতুন একটা বুলেট নিয়েছে, চলো নিচে গিয়ে দেখাবো। সুন্দর হয়েছে গাড়িটা। মা এই যে লুচি করবে তাড়াতাড়ি করে, ওদের টাইম নেই, তাড়াতাড়ি করে আমাদের লুচি বানানো শুরু হয়েছে। গরম গরম ফুলকো লুচি নে তাড়াতাড়ি, টাইম অভাবের জন্য
তাও আবার দিদি আমাকে কাজ করাচ্ছে।
বেশ করেছি, কর ভালো করে ভাজ, তাড়াতাড়ি দে। বেশ করেছি,
ঠিক করছো না, আমার জন্য থালা সাজিয়ে রাখা উচিত ছিল তোমার।
ঠিক করেছি, কাজ কর।
এই তো এই কাজ করছি তো। দেখো দেখো, আমার কাছ থেকে শিখে নাও কিরকম ভাবে লুচি ফোলাতে হয়।
না কেউ তো আর লুচি করতে জানে না। হাত পুড়িয়ে ফেলেছে, একটা লুচি ভাজতে গিয়ে হাত পুড়িয়ে ফেলেছে। কি রে, ওকে দেখে রাগ করে।
একটু আগে বারো আমি করে বলছিলাম যে একটু শিখিয়ে দিচ্ছি কেমন ভাবে লুচি ভাজতে হয়, কিভাবে লুচি ফোলাতে হয়।
আচ্ছা সরে, আমি দিচ্ছি, সরে যাই, আমি দিচ্ছি।
পুরো এই আঙুলটা।
তো খেয়ে নাও।
হুম হুম।
ঠাসা
বলে দাও,
গালটা পেলেই খালি
বলে দাও।
চলে যাচ্ছে মা। সোনাই সুমন, ওদের নতুন সদস্যকে দেখাবো বলছিলাম, এই যে সুন্দর হয়েছে, ভালো হয়েছে, কনগ্রাচুলেশন।
Thank you.
একটু বসো দেখি, হিরোকে একটু বসতে দেখি,
দুজনে বস, দুজনে বসে তো।
ছবি তুলে দেবো, বস।
টুনটুনিটা বসবে না? আমার টুনটুনিকে বসাবি না?
না, আমার ফোনটাও দাও একটু।
টুনটুনিটা একটু বড় হোক।
না, আমার ফোনটা দাও।
বসি, দাঁড়াও, বসবো।
বসো।
এই যে ওদের নতুন সদস্য বসে পড়েছে, হিরো হিরোইন।
ও আলোটা দেখছি,
আচ্ছা রে, তাকে নিচ্ছিস না তো? আচ্ছা রে।
তাকে তাকে নিয়ে একটা দাও। ধরিনি ধরিনি গো, ধরিনি গো, ধরি।
ঠান্ডা লেগে গেছে।